তোমাদের দেশি মুরগির ভিডিও নিয়ে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ কিন্তু যাচ্ছি আমরা শনি মন্দিরে, যেহেতু বড় ঠাকুরের পূজা দিতে। কারণ আমি আমি বলেছিলাম যে গাড়ি নেওয়ার সময় যে আমাদের গায়ে অসবুজ কোনো রকমভাবে কিছু দেখায়নি। আর গাড়িতে পূজা করেছি কি না করেছি তোমাদের তো দেখায়নি, কারণ আমাদের গায়ে অসবুজ ছিল সেই জন্য। তো এই দেখো আজকে যাচ্ছি, গায়ে অসবুজ আমাদের কদিন আগেই কেটে গেছে, তো ভাবলাম এক শনিবার পড়েছে পূজাটা দিয়ে দিই। আর সোমবারেও যাব পূজা দিতে শিব মন্দিরে। দুই জায়গায় আমাদের পূজাটা কমপ্লিট করা করতে হবে একের পর এক। তো দেখো পিকুর বাবু কাকু মিলে গিয়ে ফুল নিয়ে এসে, গাড়ির ফুল নিয়ে এসে, পাঁচ রকম ফল ফুল, সব রকম মিষ্টি, পাঁচ রকম মিষ্টি। আর এই দুই প্যাকেট কিন্তু আমাদের বিল্ডিংওয়ালা তো ছিল না, কুম্ভ মেলায় গেছিলো, কী মেলা যাই না, ওই মেলায় গেছিলো, তো মিষ্টি মুখ করা হয়নি। ওদের ফ্যামিলিতে গিয়ে মিষ্টি মুখ করে এসেছিলাম। প্লাস আমাদের বিল্ডিংয়ে সবাইকে মিষ্টি মুখ করেছিলাম, যারা কম লোক তাদের একটা করে হাতে দিয়ে এসেছিলাম, আর যাদের বেশি আছে কয়েকজন বেশি তাদেরকে প্যাকেটে দিয়েছিলাম। না হলে কি বলো তো ওই একটা করে একটা করে কী আর দেবো, সেই জন্য ওদেরকে প্যাকেট করে দিয়ে দিয়েছিলাম। আর ওদিকে বাবা মাকে পয়সা পাঠিয়ে দিয়েছি, বাবা মা একটু মিষ্টি কো খাবে, গোপালকে মিষ্টি দেবে, প্লাস একটু মাংসও খাবে, সেই জন্য সব রকমভাবে টাকা পাঠিয়ে দিয়েছি। আমি বলেছি তোমরা ওর দিকে একটু, তোমরা একটু মিষ্টি মুখ করো, তো যে সেই জন্য আমি ওদিকেও পয়সা পাঠিয়ে দিয়েছি। আর এদিকে সবাইকে মিষ্টি দিয়েছি। আর বাবা মাকে না দিলে হয়, গোপালকে না দিলে হয়, যেহেতু মার বাড়ি গোপাল আছে, আমি যাই হোক না কেন গোপালের জন্য আমি টাকা পাঠিয়ে দিই মিষ্টি দিয়ে পূজা দেওয়ার জন্য। তো দেখো কত বড় মেলা। হ্যাঁ বন্ধুরা, আজ কিছু কথা বলবো, এই একটা বড় খুশির দিনে একটা কিছু কথা বলবো। অনেকেরই হয়তো খারাপ লাগতেও পারে এবং ভালোও লাগতে পারে, সেটা তাদের ব্যাপার, আমার কোনো যায় আসে না। কারণ এই সময় যদি কিছু কথা তোমাদের না বলি তাহলে হয়তো আমার আমার কষ্টের কথা হয়তো কিছু বন মানে বুকে আটকে থাকবে। তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে এবং তোমরা শুনলেও জানি না তোমাদের কেমন ফিলিংটা হবে। তো দেখতে পাচ্ছ কত বড় মালা, মালাটা খুব পছন্দ হয়েছে। আগের বার না লাল লাল নিয়ে এসেছিলো, অতটা সাদা ছিল না, আর এবারের মালাটা দারুণ পেয়েছি, আমার খুব ভালো লাগলো।
বাবা চান করাবে এসো।
হুম।
না হাতটা দিলে নিচে পড়ে যাবে।
ঘরেতেই কিন্তু আমি পূজাটা কমপ্লিট করে বেরিয়ে পড়লাম, সব কিছু দেখতেই পাচ্ছ রেডি করে। আর ঘরটাই হচ্ছে আমার ইম্পর্টেন্ট মন্দির, আমি আগে ঘর মন দিয়ে পূজা দেবো, তারপরে আমি মন্দিরে যাই। তো গঙ্গা জলের ছিটে কেন মারছি বলো তো, আমাদের গায়ে অসুখ ছিল তো সেই জন্য কিন্তু গঙ্গা জলের ছিটেটা মেরেই তারপরে আমি গাড়িটাকে আরতি করব, কারণ ওখানে তো কোনো কিছুই করতে পারিনি। অনেক রকমের আশা ছিল যে আরতি করে কত কিছু ভেবে নিয়েছিলাম, কিন্তু একজন মারা গেছে তার জন্য তো কোনো কিছুই করা যাবে না, সেই জন্য কোনো কিছুই করতে পারিনি। তো এই হচ্ছে আমার সম্বল, একেই আমি বরণ করে ঘরে নিয়ে তুলে নিলাম। আমার সব কিছুই, মা বাবা বন্ধু বান্ধব সব কিছুই এই এই আমার আগে নিয়ে যাবে, আর কিছু কিছু বলার নেই। অনেক অনেক কষ্ট করে এখানটায় এসে দাঁড়িয়েছি। পিকুর বাবুর গল্প শুনলে সত্যি আমারই অনেক কষ্ট লাগে এবং চোখ দিয়েও জল আসে। তো কিছু একটু হলেও তোমাদের বলবো। তো তার আগে দেখো বরণ করে নিচ্ছি দুজন মিলে, আগে আমি করলাম, তারপরে পিকুরবাবু বলছে তুমিও হাত দিয়ে ধরো, দুজন মিলেই বরণটা করব। তা করে নিলাম, নেওয়ার পরে কর্পূর দিয়েও ওরকম দেখিয়ে দিচ্ছি। তো এখানে কানাড়া লোকেরা কিভাবে পূজা করে কেমন সেটা তোমরা একটু হলেও দেখো, আমি তোমাদের কিছু কথা বলতে চাই সেটাও তোমরা একটু শোনো। তো দেখো আগে বলে নিই, দেখো এই ঘরে ঠাকুরের শনি মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে। আমাদের গ্রামে দেখবে ফুল তো দূরের কথা, পরিষ্কার তো করে না ঠিকভাবে গ্রামের মন্দিরগুলো। তো যাই হোক, কী আর বলবো, একটু মন্দিরটাও পরিষ্কার রাখে না, আমি দেখেছি তো সেই জন্য বললাম। আর এখানে যেখানেই যাবে না কেন প্রতিটা মন্দিরে ঢুকে মনে করবে না একটু বসে বসে থাকি। তো যাই হোক বন্ধুরা, এবার তোমাদের কথা বলি যে পিকুর বাবু যখন গোপদাড়ি উঠিনি তখন থেকেই কিন্তু ওর কাজবাজটা শুরু হয়েছিল। এখন ধরে না চুল পেকে গেছে, তাহলে এতদিনের পয়সা কড়ি ও কী করেছে তোমরাই বলো। আমি যখন বিয়ে করি তারপরে গিয়ে দেখি গোলায় গোলায় ঋণ, এত ঋণ যে মাথায় হাত দিয়ে বসে পড়েছি। যে আমি একটাই কথা বলছি যে এত পয়সা তুমি কী করেছো, না জুয়া খেলেছো, না মদ খাও, না বিড়ি খাও, না সিগারেট খাও, কী করেছো? তখন এমন কিছু কথা আমাকে শোনালো যে এদের জন্য করেছি, ওদের জন্য করেছি। তা সেসব মানুষেরা কিছু কিছু সময় এমন এমন কথা বলে যে সত্যি খুব কষ্ট লাগে। তাদের কাছে কোনো কিছু তাকে বলি এবার দেখতে পাচ্ছ তো ফলটা কিসের জন্য করেছিলে, তখন বলছে আমি তাদের কাছে কোনো কিছু আশা করিনি, শুধু তাদের ব্যবহার ভালোর জন্য, কিন্তু এমন এমন ব্যবহার করবে আমি ভাবতেই পারিনি। তো সত্যি এসবগুলো নয় এত কষ্ট লাগে কি বলবো, যে জীব বিয়ের পরে এসে এত ঋণ আমি ভাবতেই পারিনি। লোকে বাইরে এসে কত কিছু করে, আর এই মানুষটা এত ঋণে পড়েছিল, বাবা মার আশীর্বাদে মুক্ত হয়েছি। আর এখন আবার একটা ঝুঁকি নিয়েছি সেটাও আমরা সাকসেসফুল হয়েছি। এখন অনেক কষ্ট করে এই গাড়িটা নিয়েছি। তো এখন জানি না আগে কত দূর যাবে, আশা করি বাবা মার আশীর্বাদে আমরা একটু একটু করে আগেও যাচ্ছি। বাবা মার আশীর্বাদ থাকলে কোনো কিছু অসুবিধা হয় না। তো দেখ দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর করে এখানে পূজা করে। আর আমাদের বিল্ডিং মালিকও এসছে। আমার বিল্ডিং মালিক মালিক তো আমাদের বাবা বাবার মতো একদম আমাদের ব্যবহার করে আমাদের, সত্যি। ও তো আমার মেয়ের মতো ব্যবহার করে, কেউ কিছু বললে তো ও তাকে ভীষণ বকে। আর আমার হাজব্যান্ডকে বলে যে ওকে ও কিছু বলে তুই আমাদের সঙ্গে থাকিস গল্প করিস, তা আমার হাজব্যান্ড বলছে না, ও কোনো দিন কিছুই বলে না। সত্যি আমাকে অনেক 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 শ্রদ্ধা করে নিজের মেয়ের মতো। ওদের ফ্যামিলিও খুব ভালো, আমাকে মেয়ের মতো খুব এ করে। তো যাই হোক, বিল্ডিং ওনারা বিল্ডিং মালিক আছে বলে কিন্তু এই গাড়িটা নিয়েছি। কেন বলো তো, হয়তো আমরা টাকা দিয়েছি কিন্তু আমরা কোনোভাবেই এখানে আমাদের কোনো ডকুমেন্টস নেই, সব ডকুমেন্টস ওর, ওনার ডকুমেন্টস নিয়েই আমি আমরা এই গাড়িটা নিয়েছি। এবার বলি যে তোমরা ভাববে যে আমি ইউটিউবের টাকা থেকে কি এটা নিয়েছি, না, আমি ইউটিউবের টাকা আমি লাখ লাখ টাকা ইনকাম করি না যে আমি এই গাড়িটা নিতে পারবো। আমি অল্প কিছু হলেও দিয়েছি, আর সব কিছুই আমার পিকুর বাবুই সব কিছু করেছে। আর একটা কথা বলবো যে আমি এমন কিছু ইনকাম করি তার থেকে কিছু পয়সা হলেও আমি মাসে মাসে ওর ইএমআইটা দিতে পারবো, তার থেকে কিছু দিয়ে আমি ইএমআইটা দিতে পারবো। আমি এরকম ইনকাম করি, আমি লাখ লাখ টাকা ইনকাম করি না এখন, যা ইনকাম করি আমার সংসার সব কিছুই মেনটেন আমি করতে পারি। কারণ আমি লাখ লাখ টাকা ইনকাম করি না, আমি বলবোও না যে আমি লাখ লাখ টাকা ইনকাম করি। আমাদের এখানে মেয়ে লোকেরা যে কোম্পানিতে যায় তার থেকেও আমি ডবল ইনকাম করি, যেটা সত্যি সেটা বললাম। তো যাই হোক, কর্পূর দিয়ে দেখো পূজাটা কেমন হলো না হলো, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। তোমাদের যদি একটু ভালোবাসা থাকে তাহলে আমার হাজব্যান্ডের পাশে আমি একটু মন খুলে দাঁড়াতে পারবো, আমার বাবা মার পাশে আমি একটু দাঁড়াতে পারবো, আর কিচ্ছু না। আমি অনেক আশায় এসছি, আর সেই বলে না বা মন থেকে যদি বাবা মার পাশে দাঁড়ানো যায়, দাঁড়ানোর ইচ্ছা করে কোনো কাজ শুরু করি তাহলে কিন্তু সব কিছুই সফলতা খুব তাড়াতাড়ি হয়। তো সত্যি আমি বাবা মার পাশে দাঁড়ানোর জন্যই আর হাজব্যান্ডের পাশে দাঁড়ানোর জন্যই কিন্তু আমি এই ইউটিউব লাইনে এসেছিলাম, মানে সোশ্যাল মিডিয়ায় এসেছিলাম। তো সব কিছুই ধীরে ধীরে আমার সাকসেসফুল হচ্ছে, এ নয় যে সাকসেসফুল নয়। এই দেখো আমি এই প্রথমবার গাড়িতে উঠলাম, আমি আগে উঠিনি। তো সত্যি নিজের গাড়ি আর লোকের গাড়ি এখন মনে হচ্ছে না, সত্যি খুব ভালো লাগলো। তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। এখন যাচ্ছি এখন বাড়িতে এই প্রথমবার উঠে, তো চলো দেখো সত্যি মনে খুব আনন্দ।
গাড়িটা নিয়ে এবং বসে।
তো এই দেখো বন্ধুরা, ফাইনালি আমি পূজা দিয়ে চলে এসেছি। আর এই দেখো এই মুরগিটা কিন্তু নিয়ে এসেছিলো, যেহেতু কাল রবিবার আছে, কাল রবিবারে খাওয়া দাওয়া হবে। তো এই দেখো এটা এনে না এর ভিতরে রাখা হয়েছিল, রেখে টানা রোদির ভিতরে রেখে দিয়েছিল। আর গরমে না দেখো কিরম হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ। তো এই মুরগির ভিডিও কিন্তু তোমাদের নেক্সট ভিডিওতে আসছে। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এই মোরগের গলা কাটা ভিডিও নিয়েই আসছি। মরেনি কিন্তু, এই দেখো জ্যান্ত আছে, জাস্ট গরমের মধ্যে ছিল তো অসুস্থ হয়ে গেছে। তো চলো তোমাদের দেশি মুরগির ভিডিও নিয়ে আসছি।